হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, কেমন আছো?
আমার যা দশা, ও মা গো, দেখ আমার মুখটা।
দেখো আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে।
না না আমি দেখাচ্ছি।
আমার কি অবস্থা!
কি নাম রেখেছো ওর? আট মাস হলো তো। আজকে আমি শুয়ে শুয়ে ছবিগুলো দেখছিলাম, আর কেকটা কেমন মাখছিলে তুমি।
আচ্ছা, নামটা একটু বলিয়ে দিই ভালো করে।
হ্যাঁ বলো বলো, দাঁড়াও ওকে দাঁড় করাও।
ডাক ডাক নাম হচ্ছে গিনি, মানে বাবার ডাক নাম গৌতম, মায়ের ডাক নাম রিমি, সেই থেকে আমি দিয়েছি গিনি।
গিনি। আচ্ছা
আর বাবার ভালো নাম অনিমেষ, আর মায়ের ভালো নাম গীতাঞ্জলি, ওখান থেকেও গিনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ একদম।
পেয়েছো? মিল পেয়েছো? আর ভালো নাম হচ্ছে রুদ্রিকা।
ওই সাবাস।
সোমবার হয়েছে বলে রুদ্রিকার মানে হচ্ছে শিবের জন্য সমর্পিত।
আচ্ছা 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 হলো।
হলো, এটা ব্লগে রেখে দিবি সারাদিন, তো ও বড় হয়ে শুনবে।
একদম হ্যাঁ হ্যাঁ। কে গো?
আর তুমি কতদূর চললে আগে বলো।
আমি মন্দির দেখতে যাচ্ছি, পঞ্চায়েতের কাগজ
কে
তাহলে আমাকে একটু চাপাবে তুমি? কোলে উঠবে।
জানে না। দেখ কি সব ফোনে দেখলাম, এই ফোনে দিয়েছে, ফোনে দেখলাম যে মন্দির দিলি,
দেখো হ্যাঁ মন্দির দিলাম, ফোনেতেই দেখেছে।
পেছনটা তুলছি
হ্যাঁ পেছনটা তুলছি, তুমি যাচ্ছ নাতনিকে নিয়ে। না নড়াস না।
যে ইয়ে ওই মন্দিরটা হয়েছে কবে থেকে আসবো আসবো ভাবছি, ব্লগ দেখি আমি ভাবলাম যে মন্দিরটা তাহলে ওইখানে হয়েছে, ওই জন্য আজকে
ইয়ে ও আসবে।
হ্যাঁ এবার খোলো, দেখো আমার কাছে আসবার জন্য কেমন করছে তুমি দেখো।
ফোন নিয়ে আছিস বলে তো।
বল। হ্যাঁ ঠিক বলেছিস।
তুমি আসবে গিনি?
আর বল আমাদের বাড়ি যাবে, কোলে চেপে বসে থাকবো।
বল পিসিমণি টাটা।
ও গিনি, ও গিনি আসবে সোনা? তুমি আসবে, তুমি আসবে? ও মা গো, মিষ্টি হাসি দিয়ে দিয়েছে তো। তো দেখতে পাচ্ছ বড় মেয়েরা বাড়ি চলে যাচ্ছে, এদিকে চলছে আমাদের বিকেলের আড্ডায় লুডো। এই যে জেরিবুনি, এখানে আছে বৌদি, এখানে আছে সবাই রাস্তা দিয়ে যাতায়াত করছে, এদিকে আছে আমাদের সুন্দর স্কুল।
এই এই মা গো।
বিকেলের পরিবেশটা দেখো খুব সুন্দর। না দেখালেই নয়, আমাকে কেমন লাগছে, সো কিউট না? বন্ধুরা আমি জিতে গেছি লুডো খেলায়। হেরো হেরো দেখো মুখ চাপা দিচ্ছে, দেখো দেখো কি লজ্জা, কি লজ্জা, ছি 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 ছি, লজ্জা কি লজ্জা, কি লজ্জা গো, কি লজ্জা। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। Tata, bye bye.